সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিধায়ক প্রিয়া পাল এবং কোলোড়া দু নম্বর পঞ্চায়েতের মিলিত উদ্যোগে নবনির্মিত দুটি চুল্লি এবং চুল্লির শেডের উদ্বোধন করা হলো। আজ ডোমজুড়ের কোলোড়া মহাশ্মশানে এর উদ্বোধন করলেন হাওড়ার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল, হাওড়া জেলা পরিষদের সহকারী সভাপতি অজয় ভট্টাচার্য।
এবং ও অভিনন্দন জানাই। ইন্দ্র
উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নাসিমা গাজী, অমৃত বসু, কোলোড়া দুইয়ের প্রধান মেঘনাথ দাস, উপপ্রধান নিসারুদ্দিন লস্কর ও পঞ্চায়েত সদস্য সদস্যরা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সোমনাথ বসু। আপনারা দেখছেন Sironam Digital.
মাঝে উপস্থিত আছেন হাওড়া জেলা পরিষদ বরণ করে নিচ্ছে কোলোড়া। এরপর আমরা বরণ করে নেব নিসারুদ্দিন লস্করকে, বরণ করে নেবে কোলোড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য শম্ভু দাস। বাণী ক্লাবের সভাপতি অসীম মুখার্জি মহাশয়কে বরণ করে নেবে শৈল সর্দার। শোভন খাড়া।
এই পয়সাটা আমার বাবার নয়, যে পয়সাটা আমি পাই সেটা বলতে হবে, কেউ জানে না, বাজে বাজে কথা বলে। এই এমপি ল্যাডটা ভারতবর্ষে কেউ দেয় না। যে যে থাকে, যেখানে থাকে এমপিরা, আমরা যাদের থাকি তাদের কথা বলছি আমি। এই টাকাটা কোথা থেকে আসে? সবাই বলছে দিল্লি পাঠাচ্ছে, অসম্ভব, মিথ্যা কথা, মিথ্যা কথা একদম। এই টাকাটা কোথা থেকে হয়? এই যে আমি যেখানে আছি বাবু, এখানকার যে জায়গাটা আছে তাদের মধ্যে যারা ট্যাক্স দেন, তাদের মধ্যে যারা ট্যাক্স দেন সেই ট্যাক্সটা দেয়া হয়, সেই ট্যাক্সটার অর্ধেকটা প্রসূন ব্যানার্জির কাছে দেয়া হয়।
কালকে রথ আসবে, তার জন্য সেই রথটা কিন্তু হিন্দুদের টানা রথ। এটাই আমার বাংলা, এটাই আমার সাঁকরাইল, যেখানে হিন্দু মুসলিম বলে কিছু না। প্রত্যেকটা ছেলে, মিনিমাম তিরিশটা ছেলে ওই দিন কাজে নেমেছিল, সারা রাত ধরে তারা কাজ করেছে, একটু ক্লান্তি নেই, মুখে কোনো দুঃখ নেই। একটাই কথা, কাল যেন রথ ঠিক করে যায় দিদি, কোনো অঘটন না ঘটে। সঙ্গে অবশ্যই নাসেবাদী আমাদের সাথে ছিলেন।
বাসনী ধীমহি তন্ন করে প্রচোদয়াত হবে। এই ধরনের সংস্কার কাজ যত হবে তত আমরা আরও বেশি উন্নতির দিকে যাব। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব হয়েছে। দু হাজার এগারো সালে আমরা ক্ষমতায় আসার পর তিনি যেভাবে তার দৃষ্টি উন্নয়নের ধারা যেভাবে সর্বত্র ছড়িয়েছেন।
আমি এমপি ল্যাড পেলেই আমি কাজের দিকে যাই, এটা আমার পরিচয়।
বিকেলের অনুষ্ঠানগুলোকেও
একটা নয়া পয়সা আমি নেব না, সবার কাছে চেষ্টা করেছি, অনেক হয়েছে, সবাইকে করেছি, কোনো অসুবিধা নেই, সব জায়গা হওয়া উচিত।
সুন্দরভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং পূজা অনুষ্ঠান এবং যজ্ঞের অনুষ্ঠান শুভ
যে টাকাটা আমায় দিচ্ছে মানুষের মানুষের টাকা, অতএব খুব ভালো হয়েছে।
ভাবে সম্পন্ন হবে, এই আশা, এই আকাঙ্ক্ষা, এই কামনা করি।
প্রিয়া আছে নিজে, আমি প্রিয়া আমার অনেক ছোট, প্রিয়া কিন্তু খুব সুন্দর করে কাজ করেছে, এমএলএ হয়ে এখনও করেছে, করবে, ওরাও রয়েছে।
সকলকে ধন্যবাদ, প্রণাম ও নমস্কার জানাই।
আমি বলছি আমরা ভালো কাজে আমরা আসছি সবসময়। দিদি বলেছে, মমতা দিদি, ভালো কাজ করো, ভালো কাজ করো, এইটা আমরা শিক্ষা আমাদের। অতএব এটা ভালো হয়েছে, এটা দরকার ছিল, ভীষণ দরকার ছিল আমার দেখে মনে হচ্ছে, সেই জন্যে এটা আরও ভালো করে করা। কিন্তু একটু মানে পাশে লোকজন থাকা, কেউ থাকতে হয়, ওটাকে একটু পরিষ্কার করতে পারে যদি তাই হয়, তাছাড়া খুব ভালো হয়েছে।
দাদা, আগামী দিনে করোলাকে নিয়ে আপনার আলাদা কোনো পরিকল্পনা?
করোলা, আমি তো একটা করোলাও উনি হতেই বলছি আমি, কিন্তু উনি একজন মানুষ এমন। এই ক্লাবটা আমি এসেছিলাম অনেক দিন আগে, সেই জায়গা থেকে আমার খুব ইচ্ছা যে এই ক্লাবে খেলাটা একটা ভালো খেলা চলবে সবসময়, সেটা আমার ইচ্ছা হয়ে এবং চেষ্টা করছি। ভীষণ ভালো উনি, অনেকবারই বলেছে।
হ্যাঁ, উদ্বোধন ভালো লাগলো। একটা আমাদের মানুষের আহ কবর আর শ্মশান, এই দুটো জিনিসই সত্যি। জন্ম মৃত্যু ছাড়া মাঝে যা কিছু আমাদের সবটাই অভিনয় করে যেতে হয়, এই দুটো সত্য। জন্মটা কোনো হসপিটাল, নার্সিং হোম, মৃত্যুটাও যেন সুন্দর জায়গা। মৃত্যুর পরে যে জায়গাটায় দাহ করা হয় সেটা কবরস্থানই হোক আর শ্মশানই হোক, সব ধর্মেরই সেটা সুন্দর হলে যারা আসে তারা আত্মীয় মারা গেলে তাদের কাছে কতটা হারাবার, সেটা একটা সুন্দর জায়গায় এসে তার বাবা মা যেই হোক তাকে দাহ করা, সুন্দর করে এটা করা গেছে। এটা সহযোগিতা করতে পেরে সত্যি প্রসূনদাকে আমি ধন্যবাদ জানাই।
মোট আঠেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ব্যয়ে এই দুটি চুল্লি, শেড এবং বিশ্রামাগার বানানো হয়েছে বলে জানালেন কোলোড়া দুইয়ের উপপ্রধান নিসারুদ্দিন লস্কর এবং প্রধান মেঘনাদ দাস।
প্রায় এক বছরের কাছাকাছি, এক বছর আগে থেকেই আমরা এই শ্মশানের শেড এবং চুল্লির যাতে নতুন করে নির্মাণ হয় তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। তো দিদির দূত প্রকল্পে অন্তর্গত আমাদের প্রিয় বিধায়িকা প্রিয়া পাল আমাদের পঞ্চায়েতে এসেছিলেন এবং সেখানে আমাদের পঞ্চায়েতে আমাদের গ্রামের বিশিষ্ট কিছু মানুষজন তার কাছে আবদার করেছিলেন যে শ্মশানের নতুন শেড বা চুল্লির জন্য কিছু তার বিধায়ক তহবিল থেকে অর্থ প্রদান করার জন্য। তিনি তৎক্ষণাৎ সেখানে সম্মতি জানিয়েছিলেন এবং বিধায়ক তহবিল থেকে আড়াই লক্ষ টাকা তিনি এই শ্মশানের এই প্রকল্পে অনুদান দিয়েছেন। আড়াই লক্ষ টাকায় সম্ভব নয়, তো আমাদের কোলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকেও আমরা আরও আড়াই লক্ষ টাকা প্রদান করি যাতে কাজটা ত্বরান্বিত হয়। কিন্তু কাজ করতে গিয়ে দেখা যায় যে একদম সম্পূর্ণ নতুনভাবে নির্মাণ করার জায়গায় প্রচুর অর্থের প্রয়োজন। সেখানে আমরা আমাদের প্রিয় সাংসদ প্রসূন ব্যানার্জির কাছে দ্বারস্থ হলাম। তার কাছে আমরা প্রপোজাল দিলাম আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে যে গ্রামের এই মহাশ্মশানটি যাতে দুটি চুল্লি সহ পূর্ণ একটি শেডের রূপ পায় এবং একটি ওয়েডের রুমের ব্যবস্থা করা হয়, তার সঙ্গে কিছুটা রাস্তা সংস্কারের ব্যাপার ছিল। তো তিনিও আমাদের কোলাকে সমৃদ্ধ করেছেন। তার সাংসদ তহবিলের কোটা থেকে তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তিনি বরাদ্দ করেছেন। আজ আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা টোটাল এই প্রকল্পে খরচা হয়েছে, যেখানে।